বিজনেসের ক্ষেত্রে তারা আমাদের পার্টনার, বা যায় না যে আমি নায়িকা বা কিছু বা আমি অ্যাক্টিং করি,
ওকে, বাট যদি তার আগে বউ থাকে দুই তিনটা।
সেটা তো আমার প্রবলেম না। ওদের তো ট্রেন্ডই এটা, মানে থাকে না একটা কালচার ওদের।
শেখ ও বাদশাদের কাছ থেকে তুমি কি কখনো বিয়ের প্রস্তাব পেয়েছো এবং সর্বশেষ কবে পেয়েছো?
বিয়ের প্রস্তাব পেয়েছি, শেখদের কাছ থেকে পাওয়া হয়েছে। তাদের আসলে 3-4টা বউ তো অফকোর্স থাকে, 5 নাম্বার হলে 1 নাম্বারটা ডিভোর্স হয়ে যায়। তো এরকম বলছে, মানে জাস্ট ইঙ্গিত দিল, মানে ওরকম না, হ্যাঁ পছন্দ, হ্যাঁ তুমি তো দেখতে কিছুটা অ্যারাবিয়ান লাগে, যদি ওই টাইপের ড্রেস পরে ঘুরবা। যেমন আমি ওখানে গেলে মাঝে মাঝে ওদের স্টাইলের, ওদের বিভিন্ন কালচারাল প্রোগ্রামে আমি কিন্তু ওই স্টাইলের ড্রেস পরে যাই। তো ওইভাবে জাস্ট বোঝাতে চেয়েছে পছন্দ করে, বিয়ের প্রপোজাল ওইভাবে। মানে আমি তো আর বলি না যে আমি বিয়ে করতে চাই। যখন এই নিউজটা ওনারা দেখলো, মানে আবার বলছে যে তুমি তো অনেক ফেমাস, ওরা তো জানতো না যে ওখানে তো অ্যাকচুয়ালি জানে না যে বিজনেসের ক্ষেত্রে তারা আমাদের পার্টনার, বা জানে না যে আমি নায়িকা বা কিছু বা আমি অ্যাক্টিং করি।
হুম হুম হুম।
তো হঠাৎ করে যে ফেসবুকে অ্যাড করা, তো হঠাৎ করে আমার ফেসবুকে কিন্তু অ্যাড আছে 3 জন 4 জনের, দেখে বলছে যে তোমার এই নিউজগুলো কি আসলে। তো ওরা আবার কনভার্ট করে দেখছে যে আল্লাহ তুমি তো আমাদেরকে নিয়ে মানে ইংলিশে বলছো, তো ব্যাপারটা কি, তুমি কি আসলে এরকম বিয়ে করতে চাও কিনা? আমি বলছি হ্যাঁ যদি প্রয়োজন হয় করবো। হ্যাঁ ঠিক আছে তাহলে তোমার জন্য ছেলে দেখা হবে, এরকম প্রপোজালটা। মানে আমি তো ওইভাবে বলিনি যে আমি বিয়ে করতে চাই। আর এখন দেখছি যে আমি দুবাই বলছি বলে দুবাই এখন আসলে পচে গেছে, দুবাই নিয়ে আর কথা বলবোই না, সবাই দেখি মিডিয়াতে খালি শেখ শেখ নিয়ে আছে।
ঠিক আছে, হ্যাঁ। তুমি বলছিলে যে যদি টাকা পয়সা নিয়ে বিয়ে করি তাহলে অনেক বেশি কাবিন নামা নেবো, এরকম একটা শুরুতে বলছিলে, হ্যাঁ সেটা শেখদের বিয়ে করি।
হ্যাঁ ওই যে শেখদেরকে যদি আমি বিয়ে করি,
তো শেখদের ওই যে তুমি এখন আবার বললে যে তিন চারজন বউ থাকে, তো কোনো শেখের প্রথম, দ্বিতীয় বা তৃতীয় বউ হওয়ার ইচ্ছা তোমার আছে কিনা?
হ্যাঁ থাকে, কোনটা কততম হবে সেটা জানি না, বাট ওদেরকে বিয়ে করলে তো টাকা পাওয়া যাবে অনেক,
it's okay, but যদি তার আগে বউ থাকে দুই তিনটা।
সেটা তো আমার।